ফেসবুকে মিলি লিখছে যে বিপাশা হায়াত হলো অনেক উন্নত, ও যখন রাস্তা দিয়ে যায় তখন হাজার হাজার মানুষ, শত শত মানুষ ঢাকা শহরে ভিড় করে দেখার জন্য। এই কথাটা একেবারে ভুল। সেলিব্রিটিদের এরকম হয় কি না আমি পরে জানাচ্ছি। আমরা এই ভিডিওতে এই যে বিষয়টা দেখব, আরো দুটো বিষয় দেখব, হলো জয়া আহসানের বিষয় আর হলো বিপাশা হায়াত। এদের নিয়ে অনেক কথা হয়েছে ইন্টারনেটে। আজকেও দেখলাম মিলি লিখছে এইরকম মানে ভালো হলো বিপাশা জয়া আহসানের থেকে সব দিক দিয়ে ভালো, এটা ওটা। হ্যাঁ, সবাই ভালো, জয়া আহসান অনেক কিছু, বিপাশা হায়াত অনেক কিছু। আমরা একটু দেখি তাদের দুইজনের মধ্যে কম্পেয়ার কন্ট্রাস্টটা খুব ভালো জিনিস না, কারণ গ্ল্যামার নিয়ে কথা বলা ঠিক না, বিউটি নিয়ে কথা বলা ঠিক না, কিন্তু কিছু প্রসঙ্গ এসে পড়ে যখন দরকার হয়। এই যে বিপাশা, সে বিপাশা কিন্তু চমৎকার মেয়ে, খুবই সিম্পল। তার বাবা আবুল হায়াত যে বিখ্যাত নাট্যকার অভিনেতা, খুবই সিম্পল। আমি দুইটা উদাহরণ দিব। 91 সালে শীতের দিনে এই যে রিক্সাতে যাচ্ছিল আরেকজনের সাথে সিদ্ধেশ্বরী, রিক্সা যখন থেমেছে, এই যান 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 মানে আপনি করে বলছে রিক্সাওয়ালাকে ভদ্রভাবে। তখন আমার খুব অবাক হলাম যে এত সুন্দর ব্যবহার করছে রিক্সাওয়ালার সাথে। আবার একদিন কি হলো, এটা 92-এর শুরুর দিকে, জানুয়ারির দিকে বিপাশা বাজার করছে গাউসিয়াতে, আমিও কাকতালীয়ভাবে বাজার করতে যাচ্ছি। তো বিপাশাকে দেখে স্বাভাবিকভাবে এমনি পাশের দোকান টোকানে আমিও কিছু কেনাকাটার চেষ্টা করছি, সেও এই দোকান সেই দোকান করছে। তারপরে এক সময় সে একটা দোকানে গেল, বোঝা গেল যে ওই দোকানদারের নাম হলো রানা এবং সে তৌকিরকে খুব মানে গুরুত্ব দিচ্ছে, তৌকির ভাই কেমন আছে, এই আছে। বিপাশা বললো একটা জিন্স দেন আপনার ভাইয়ের জন্য, এই জিন্স নেন, এরকম করেন। তো খুবই সিম্পল একটা জিনিস দেখলাম। বিপাশার একটা জিনিস আমার কাছে একটু আপত্তি লেগেছে, সেটা এমনি খুবই ফর্সা, হাতে কি যেন ক্রিম মতো মাখা, মনে হচ্ছে আরো বেশি ফর্সা হয়েছে। তবে অনেকজনকে বললাম যে যত ফর্সা সে, এই মেকআপ নেওয়াতে আরো বেশি ফর্সা লাগছে। তবে মুখে কিন্তু তেমন একটা মেকআপ ছিল না, লিপস্টিক বা এমন কিছু। আর সবথেকে বড় কথা হলো একেবারে সুন্দরভাবে চলাফেরা। সে এই যে বাজারে শপিং করছে গাউসিয়াতে, একেবারে অর্ডিনারি ভাবে, তার মানে খুব ভালো লাগলো যে এত একটা সাধারণ ভাবে সে বাজার করছে, সে চাচ্ছে সিম্পল জিনিস কিনতে, কম দামে কিনতে চাচ্ছে, এরকম। আর জয়া আহসানের ক্ষেত্রে দেখেন যে তার মধ্যে একটা বেশি গ্লোরি, পম্প একটা ভাব আছে, গ্র্যান্ডার একটা ভাব আছে। বিপাশা যেমন একবারে সিম্পল ড্রেস পরে সাধারণভাবে চলে, কিন্তু জয়া আহসান কিন্তু একটু গর্জিয়াস, একটা কিছু পম্প, একটা গ্লোরি। কিন্তু দেখবেন যে বিপাশা হায়াত যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফাইন আর্টসে অনার্স মাস্টার্স করেছে এবং অনেকগুলো এক্সিবিশন করেছে, তাকে কিন্তু সেখানে ভর্তি হতে তার মা কিছুতেই দিবে না। কিন্তু ওর মাকে বলেছে, অনেক অনুরোধ করেছে বিপাশা যে মা তুমি একবার একটু দেখে যাও ক্যাম্পাসটা কিরকম, তুমি যত নোংরা ভাবছো যদি তাই হয় তাহলে আমার আর ভর্তি করার দরকার নাই। তো এসে খুব ভালো লেগেছে এই যে চারুকলা যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানে এসে কিন্তু তার ভালো লেগেছে। তারপরে বিপাশা সেখানে পড়েছে, বিভিন্ন এক্সিবিশন করেছে, সবকিছু সিম্পল সুন্দর। আবুল হায়াত খুবই সুন্দর। এখন বিপাশার ছোট বোন নাতাশা সিম্পল, সে কিছু অভিনয় করেছে কিন্তু খুব বেশি না, তার বিজনেসের দিকে তার মন, সে একটু নিরিবিলি, সে ইন্ট্রোভার্ট, এরকম ধরনের কিছু বৈশিষ্ট্য আছে। আর ওদিকে দেখেন জয়া আহসানের বাবা, সে কিন্তু মুক্তিযোদ্ধা, তার মা কিন্তু স্কুল টিচার, ফেলে দেওয়ার কিছু নেই, অসম্ভব ভালো একটা পরিবার। কিন্তু ঝামেলা হচ্ছে যে আমাদের দেশের যে কালচার, সেই কালচার একটু দেখানো স্বভাব, জামা কাপড়গুলো একটু সিম্পল, একটু ঢাকা, একটু পর্দাসীন, একটু শালীনতা বজায় রেখে এই জিনিসটা পছন্দ করে যারা দর্শক, তারা কিন্তু বিপাশার থেকে হয়তো জয়া আহসানকে আরো বেশি পছন্দ করে। জামা কাপড় এটা সেটা গ্যাঞ্জার, নাভি দেখা যায়, নাভির অনেক নিচে সে কাপড় পরে, এ ধরনের স্লিভলেস পরে জামা, এ ধরনের ব্যাপার আছে। তারপরেও সে অনেক গ্ল্যামারাস, ভীষণ কিউট। আর এদিকে বিপাশা দুইটা ছেলে মেয়ে, তারা আমেরিকা থাকে। বিপাশার স্বামী আপনারা জানেন তৌকির আহমেদ, সে বিখ্যাত অভিনেতা, আবার সে নির্মাতাও ছিলেন। তারা এখন আমেরিকাতে আছে। আর সবচেয়ে বড় পরিচয় হলো যে তৌকির আহমেদ কিন্তু বুয়েট থেকে পড়াশোনা করা ইঞ্জিনিয়ার, ভীষণ মেধাবী। আবার এই যে নাতাশা, তার স্বামী কিন্তু শাহেদ, ভীষণ হ্যান্ডসাম ছেলে, আবার চমৎকার অভিনয় করে, সবকিছু মিলিয়ে একটা চমৎকার পরিবার। আর এদিকে জয়া আহসানের বিষয়টা হলো যে তার বাবা মুক্তিযোদ্ধা, তার মা স্কুল টিচার, সেই হিসাবে জামা কাপড় হয়তো বিপাশার মতোই পরার কথা ছিল, কিন্তু তার মধ্যে সক্রিয়তা আছে, সে বিষয়টাকে সিম্পল ভাবে দেখে। আবার দেখেন মানুষ কিন্তু বাইরে বাইরে কিন্তু মানে কি বলে, জামা কাপড় এই না, পর্দাশীল না, এই না সে না, এরকম কথা বলে, কিন্তু অভিনয় কিন্তু ওদিকেই দেখতে বেশি আগ্রহী হয়। বাইরে ধরা দেয় না যে একটু নেকেড ধরনের, একটু অথবা একটু এলোমেলো জামা কাপড় পরলে যে নিখিয়ে পড়ে, সেটা কিন্তু তারা করে। কিন্তু বাইরে আবার বলতে চায় যে সহজ সরল ভাষা, তার মধ্যে এই পাগলামি নাই, গ্যাঞ্জার ভাব নাই, জামা কাপড় উল্টাপাল্টা এগুলো না, এইসব জিনিসগুলো কিন্তু দর্শকের মধ্যে কাজ করে, এটা মনে রাখতে হবে। আর বিপাশা দেখেন 1999 সালে তৌকিরকে বিয়ে করে, তাদের দুইটা ছেলে মেয়ে আছে, আমেরিকাতে বসবাস করছে। আর এদিকে জয়া আহসান কিন্তু 1998 সালে বিয়ে করে, সেই যে সেও কিন্তু খুব ভালো অভিনেতা ছিলেন এবং তাদের সন্তান হয়নি। এবং ১৩ বছর সংসার করার পরে ২০১১ সালে কিন্তু তাদের ডিভোর্স হয়। কেউ কেউ বলে যে ফিগার নষ্ট হবে বলে জয়া আহসান বাচ্চা নেয়নি, শোনা যায় অনেক কিছু, এটা অস্পষ্ট, এটা কেউ বলতে পারে না, হয়তো কিছু ত্রুটি থাকতেই পারে। তো জিনিসটা হলো খুব সিম্পল ভাবে নেওয়া, চেহারা কম বেশি হতে পারে, গ্র্যান্ডার কম বেশি হতে পারে, জামার ব্যাপারে সক্রিয়তা ভিন্নতা থাকতে পারে, এটা টলারেবল। এবং জয়া আহসান কিন্তু ইন্ডিয়াতে বেশ জনপ্রিয়, এবার এপার বাংলা ওপার বাংলা, মানে বাংলাদেশ এবং কলকাতায়। আর বিপাশা হয়তো নিজের থেকে কলকাতায় এগুলোর ব্যাপারে আগ্রহী হয়নি বা তাকে তেমন অফার নাও দেওয়া হতে পারে, এটা এমন একটা বড় বিষয় না। আর এদিকে এই যে বিপাশা ফাইন আর্টসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনার্স মাস্টার্স করে অনেকগুলো এক্সিবিশন করেছে, ওদিকেও কিন্তু জয়া আহসান অনেক পড়াশোনা করেছে, সে কিন্তু আপনার এই সাংবাদিকতাও করেছে, মানে নিউজ পেপারেও সে কাজ করেছে, নানান অ্যাক্টিভিটিসের সাথে জড়িত, সোশ্যাল ওয়ার্কের সাথে জড়িত। কেউ কেউ থাকে জামা কাপড় বিষয়টাকে গুরুত্ব দেয় না, যেমন আমেরিকানদের সাথে আমি WHO তে কাজ করতাম, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনে। তো বাংলা সিনেমা দেখার পরে আমি বাংলায় কানে কানে একটু বলে দিতাম বোঝার জন্য। বের হয়ে বলছে যে কি ব্যাপার, তোমাদের সিনেমা তো ভালগার। আমি যে বলে কি ভালগার, এটা আবার কোন কথা হলো? আসলে দৃষ্টিভঙ্গিটা হলো কি, আমেরিকানরা মনে করে কনসিয়াসনেসটাই খারাপ, ওড়না ঢাকা, এটা করা, দেখা, খেয়াল করে, এগুলোই ওরা নোংরা মনে করে। আর আমাদের দেশে হলো ওড়নাটা পড়ে গেল, ঠিক করতে হবে, ঠিক আছে কিনা নিজেকে, এই সচেতনতা আমাদের দেশে কিন্তু ভালো, কিন্তু বাইরের দেশে এই সচেতনতাই খারাপ। যা তা পড়লাম, ছেলেরা নোংরা দিকে তাকাবে না, তার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড থাকতে পারে, তার ওয়াইফ থাকতে পারে, তাদের সাথেই চলবে, কিন্তু এই মেয়েটার জামা এরকম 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 কিন্তু করবে না। ওইটা কিন্তু ওয়েস্টার্ন কান্ট্রিতে ওইটাই ভালগার। আমরা যে মেয়েরা যে ওড়না ঠিক করে কনসাসলি বারবার খেয়াল করছে, এটাই কিন্তু আমাদের দেশে ভালো, কিন্তু ওয়েস্টার্ন কালচারে ভালগার। তার মানে ওই সিনেমাতে যেহেতু জামা কাপড় ভালো ভালো ইয়ে করছে, কনসাসলি করছে, সেজন্যই ওরা ভালগার করছে। আবার একটা হিন্দি গানে দেখা যাচ্ছে যে মেয়েটা নাচছে ছেলেটার সাথে, ছেলেটা ভয় করছে যে হাতই তো সারা জীবন ধরে গেলাম, একটু বেশি কিছু করলে ক্ষতি কি, রাইট? সেক্ষেত্রে এই মাজায় হাত দিল, অমনি মেয়েটা রাগ করে চলে গেল। তো হলো, আমি ভাবলাম যে হাত ধরে ধরেই তো মজা, আবার যদি বেশি কিছু করতে চায় তো মেয়েটাকে হারিয়ে ফেলবে। কিন্তু মেয়েটা কিন্তু চলে গেল রাগ করে। কিন্তু রাগ করে গেলে কি হবে, দরজা দিয়ে ঘরে ঢোকার আগে ওড়নাটা এভাবে ফেলে দিয়ে গেল, দিয়ে ঢুকে গেল। তার মানে ও বোঝালো যে হ্যাঁ, তুমি মাজায় হাত দিয়েছো, এটা সমস্যা না, তুমি রুমে আসো, রুমে এসে আমার সাথে মজা করো। তার মানে এটাই কিন্তু ওয়েস্টার্ন কালচারের ভালগার। আমি WC তে কাজ করেছি, একই রুমে আমেরিকান লেডি ডক্টর ছিল, এটা স্বাভাবিক, কারণ তার বয়ফ্রেন্ড আছে আমেরিকাতে, আবার ওদের দেশের হাজবেন্ড বা বয়ফ্রেন্ড আবার বাংলাদেশে আসতো, এসে কয়েক মাস থেকে যেত। ফলে ওই মেয়েটার ইচ্ছার উপরে নির্ভর করছে। স্বাভাবিকভাবে কাজ করে গেছে, কিছুই না, গাড়িতে পাশাপাশি বসে গেছি, ব্যাপারটা খুব সিম্পল। এটা কিন্তু ভিন্ন। হ্যাঁ, মেয়ে যদি উল্টাপাল্টা হয়, সেরকম প্রলোভন দেখায় একটা সময়ে একটা পুরুষ টেম্পটেড হয়ে যেতে পারে, সমস্যা হতে পারে, কিন্তু সাধারণত এরকম হয় না। তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। থ্রি টু ট্যাঙ্গোতে দেখাচ্ছে যে এই মেয়েটা কর্মকর্তা, আর তার বস হলো একটা পুরুষ এবং তার স্ত্রী আছে। থ্রি টু ট্যাঙ্গোতে ওই নারীর সাথে এই বসের সম্পর্ক। তখন আমেরিকান ওই যে ক্রিস্টি মুরের সাথে আমি কাজ করতাম, চিটাগং কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবনে। সে বলছে যে মেয়েটার দোষ নাই, ছেলেটার দোষ। আমি বলছি কি ব্যাপার, মেয়েটা যৌন সম্পর্ক করেছে তো মেয়েরই দোষ। তখন ক্রিস্টি মুরে বলছে না, ওর তো বয়ফ্রেন্ড নাই, ওর তো হাজবেন্ড নাই, ও তো করবেই, আর ওর তো ওয়াইফ আছে, সে কেন করবে? তার মানে হলো যে একটা মানুষ যাকে সে পছন্দ করে, সেটা গার্লফ্রেন্ড হতে পারে, ওয়াইফ হতে পারে, তার সাথে সে সম্পর্ক করতে পারে, কিন্তু আলাদাভাবে একাধিক নারীর সাথে বা পুরুষের সাথে সম্পর্কটা ওদের সমাজে পছন্দ করে না। সেটা করে থাকতে পারে, করতে পারে, কিন্তু সেটা শোভনীয় না। কিন্তু একটা ম্যাচিওর মেয়ে তার বয়ফ্রেন্ডের সাথে সে থাকতে পারে, হাজবেন্ডের সাথে থাকতে পারে, বা না থাকলেও কারোর সাথে তার আন্ডারস্ট্যান্ডিং হতে পারে এরকম। তাহলে ওই দৃষ্টিতে কিন্তু ওয়েস্টার্ন কালচারে কিন্তু জামা কাপড়ে কিন্তু জয়া আহসান ভালগার না, স্বাভাবিক। কিন্তু আমাদের দেশে এক যে যে দেশে সে বসবাস করে সেই দেশে মুসলমানের একটা কালচার আছে, সেসব বিবেচনায় এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ যে শালীনতা বজায় রাখার যে কোড আছে, ড্রেস কোড বাংলাদেশে আছে, সেটা গুরুত্বপূর্ণ। তো যাই হোক, এই যে আহসান, জয়া আহসান খুব গ্ল্যামারাস, একজন বলছে তাকে অনেক উপরে তুলে দিচ্ছে, বিপাশাকে করে নামিয়ে দিচ্ছে। আবার আরেকজন কিন্তু আবার বাঁশ দেওয়ার জন্য বিপাশাকে উপরে তুলে দিচ্ছে, জয়া আহসানকে নামিয়ে দিচ্ছে।
যে এই যে তাহমিনা, সে কিন্তু বিপাশাকে একেবারে আকাশে তুলে দিয়েছে, জয়া আহসানকে একেবারে নোংরা ভাবে তুলে ধরেছে। এমনকি যে লিখেছে জয়া আহসান ওপরে আর বিপাশা লেস গ্ল্যামারাস, সেই পুরুষকে কি বলছে, কন্ডোমের কথা বলছে, মানে দুর্ভাগ্য হয়ে কিন্তু তার সেই বাচ্চাটা হয়েছে, মানে নোংরা ব্যাপার, যে কন্ডোম চাইল্ডের মতো, যে অপরিকল্পিতভাবে কোনো হয়তো অবৈধ সম্পর্কের কারণে সেই পুরুষের জন্ম হয়েছে যে জয়া আহসানকে হাইলাইট করেছে। এটা দরকার নাই, যার যার দৃষ্টিভঙ্গি যে যেভাবে পছন্দ করে সেভাবে বিবেচনা করে চলা। আর যে বলছিলাম ঢাকা শহরে সেলিব্রিটিরা কিন্তু চলাফেরা করে, আমি দেখেছি হানিফ সংকেত দীর্ঘদিন দেখেছি। আমি যখন ধানমন্ডি লেকে হাঁটতাম তখন আমার দিকে তাকাতো, আমি তাকাতাম, সে হেঁটে যাচ্ছে, আমি পাশাপাশি হেঁটে যাচ্ছি, কিন্তু আমি কথা বলছি না। হ্যাঁ, বলা উচিত ছিল, বললে কি একটু ইগো কাজ করে, আগ বাড়িয়ে কথা বললে। এবং ঢাকায় দেখেছি কেউই এটা করে না। ইলিয়াস কাঞ্চন হেঁটে যাচ্ছে, এই হেঁটে যাচ্ছে, ওই এমন কিছুই না। সে কারণে এই যে তাহমিনা বলছে যে বিপাশার যা জৌলুস, সে রাস্তা দিয়ে গেলেই তাকে শত শত ছেলে মেয়ে ঘিরে ধরে, এটা না, এটা হ্যাঁ আমাদের পছন্দ। যেমন WHO কাজ করার সময় 2003 সালে জল ব্রেমেন, আমরা আসছি গুলশান থেকে লঞ্চে আসছি, তখন এই যে জেল খাটছে যে নায়ক রিয়াজ, সেই রিয়াজ ছেলে মেয়ের সাথে গল্প করছে, আড্ডা মারছে, সিগারেট খাচ্ছে, পানিতে নদীতে ওই সিগারেটের বাট ফেলে দিচ্ছে, তার মানে সিম্পল। এটা মেলামেশা চলাফেরা, এত বাহাদুরি কিছু নেই। তবে হ্যাঁ, যখন শুটিং হয় তখন কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমি নিজে অনেক শুটিং দেখেছি, তখন এফডিসিটা অনেক ওপেন ছিল, মানে অল্প জায়গায় ব্লক ছিল, পুরাটাই দেখাচ্ছে লম্বা জায়গা। যেমন সংসদে আমরা শুধু সংসদের যে সিটের বাইরে যে তালা মারা, ওই তালাটা আমরা খুলতে পারতাম না, কিন্তু সংসদের সব জায়গাতে আমরা যেতাম। 365 দিন সন্ধ্যাবেলায় রাতে না গেলে চলতো না। সেই সংসদ এখন কিন্তু দেখেন যে বাউন্ডারি দেওয়া আছে, শুধু ফুটপাত পর্যন্ত যাওয়া যায়। তো এরকম এই ডিসিটা অনেক সহজ ছিল। তো জিনাত আমার মনে আছে, পার হয়ে যাচ্ছে, অন্ধর ভাব করছে, করে নায়ক পার করে দিচ্ছে, তার পকেট থেকে মানি ব্যাগটা চুরি করে যাচ্ছে। তার মানে হলো যে ও অন্ধ সেজে চালাকি করে পকেট মার করছে। তো এইটা আমি দেখলাম 3বার শট নিল। আরো অনেক শুটিং দেখেছি, সেটা মজার। অনেক পোলাপান যারা ব্যস্ত না, যারা বস্তি বা সাধারণ লেখাপড়া কম, বা অনেক ছেলে মেয়ে শিক্ষিত, একটা সুযোগ পেলে শুটিংটা তারা দেখে। তো শুটিং দেখার ব্যাপারটা অনেকখানি আছে, কিন্তু একটা সেলিব্রিটিকে দেখলে তার কাছে গিয়ে কথা বলা, এটা অটোগ্রাফ না, এরকমটা তেমন কিছু দেখিনি। ফলে বিপাশা হাত খুব অসাধারণ, কোনো সমস্যা নাই, সিম্পল, ঠিক আছে, কিন্তু অটোগ্রাফ দিবে, তাকে ঘিরে ধরবে, এটা না। এটা যেমন জয়া আহসানের ক্ষেত্রেও না, বিপাশার ক্ষেত্রেও না, আর হানিফ সংকেতের ক্ষেত্রেও না। তবে হ্যাঁ, আমার একটা মনে আছে যে আমি ছাত্রছাত্রীদের নর্দার্ন ইউনিভার্সিটিতে বলতামও যে শাবনূরকে দেখার জন্য ঢাকায় আসলা পড়তে, শাবনূরকে কিন্তু দেখতে পাবা না। কেন? কারণ শাবনূর কিন্তু বের হয়, এমনকি বেস্ট পুরস্কার পেয়েছে, সেরা পুরস্কার পেয়েছে অভিনেত্রী হিসাবে, তাও কিন্তু সেই পুরস্কার নেওয়ার জন্য সেই অনুষ্ঠানেই কিন্তু শাবনূর আসে, তার পক্ষ থেকে আর একজন পুরস্কার নিয়েছে। তার মানে সে একেবারেই শুধু এহতেশামকে সে দাদা বলতো, তার সাথে চলাফেরা ছিল, এরকম অনেক কিছু মানুষ বলে, কিন্তু তেমন কিছু আমি উল্লেখযোগ্য কিছু দেখিনি। সে কোথাও যেত না, বেড়াতো না, এটা খুব সিম্পল।